বিদ্যা শিক্ষা বিদ্যা শিক্ষার উপর ইসলাম অত্যন্ত জোর দিয়েছে। শিক্ষার মাধ্যমে মানুষ ইলম হাসিল করে। এই ইলম বা জ্ঞান হলো আত্মার আলো, মনের খোরাক। বিদ্যাহীন মানুষ অন্ধের সমান। যার বিদ্যা নেই সে আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টির রহস্য সম্পর্কে কিছুই জানে না। তার কাছে গোটা সৃষ্টির জগৎ অন্ধকার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি তাই আল্লাহর প্রথম বাণী হলো ইকরা, মানে পড়। আর পড়া মানেই ইলম হাসিল করা। ইলম বা জ্ঞান অর্জন ছাড়া নিজেকে জানা যায় না, আল্লাহকে চেনা যায় না, আল্লাহর অসীম কুদরত বোঝা যায় না। এজন্যই আল্লাহ পাক মানুষকে প্রথমে বিদ্যা শিক্ষার কথা বলেছিলেন, মানুষকে পড়তে বলেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে বলেছিলেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ বা অবশ্যই কর্তব্য। তিনি আরো বলেন, বিদ্যা লাভের জন্য যে বাড়ি থেকে বের হয় সে আল্লাহর পথেই চলে। এক হাদিসে আছে, বিদ্যা লাভের জন্য যে নিজের জান কুরবান করে তার মৃত্যু নেই। অন্য এক হাদিসে বলা আছে, রাতের কিছু সময় ইলম চর্চা করা সারা রাত নফল ইবাদতের চেয়েও উত্তম। এসব হাদিস থেকে বুঝতে আর বাকি থাকে না, বিদ্যা শিক্ষা করা আমাদের সকলের জন্য অতি জরুরি।